হ্যাঁ, স্বাগতম সবাইকে English Literature বিডিতে। তো আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই চ্যানেলের পক্ষ থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য ভাইবা কোর্স চালু করা হয়েছে। তো আপনারা যারা স্কুল পর্যায়ের জন্য মোটামুটি পঞ্চান্ন প্লাস এবং কলেজ পর্যায়ের জন্য পঁয়ষট্টি প্লাস যারা পাবেন, এমন কনফিডেন্স যাদের রয়েছে তারা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারবেন। এই কোর্সটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কোর্স, কারণ আমাদের হয় কি যে লিখিত পরীক্ষার দেওয়ার পরে রেজাল্ট হতে হতে মোটামুটি দুই মাস তিন মাস মতো সময় লেগে যায়। তো এবার কিন্তু আরও বেশি সময় লাগবে। তো এই যে এই টাইমটা, এই টাইমটাই আমরা যা কিছু পূর্বে পড়ি সেগুলো কিন্তু ভুলে যাই, এবং যখন আমরা ভাইভাতে অ্যাপিয়ার হই তখন দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো আমাদের কিন্তু আর ওইভাবে রিভিশন দেওয়া হয় না এবং আমাদের ভাইভাটা খারাপ হয়ে যায় এবং আমরা ভাইভাতে কিন্তু ফেল করি। এবং আপনাদের এটা কিন্তু ভালো মতো জানতে হবে যে এনটিআরসি কিন্তু ভাইভাতেও ফেল করায়। তো এতদূর আসার পরে যখন আপনি ভাইভাতে ফেল করবেন তখন এর থেকে কষ্ট কিন্তু আর কোনো কিছু থাকে না। আর একটা বিষয় সেটা হচ্ছে স্পিকিংয়ে যাদের দুর্বলতা রয়েছে তারা মানে শুরুতেই কিন্তু বাদ পড়ে যাবেন। তো এই বিষয়গুলাই কিন্তু এই ভাইবা কোর্সে করানো হবে। তো এই ভাইবা কোর্সে যে বিষয়গুলো আপনারা জানতে পারবেন সেটা হচ্ছে আমরা এখানে গ্রামার ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যত গ্রামার রয়েছে সেটা আমরা বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটাই আমার কাছে রয়েছে। তো ইংলিশ ভার্সনের জন্য আমার কাছে এই যে বই রয়েছে, এটা ক্লাস ওয়ান থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত আমরা যত গ্রামার শিখেছি সেটা সম্পূর্ণটা ইংরেজি ভার্সনে প্রশ্ন অ্যান্সার প্রশ্ন অ্যান্সার এভাবে লেখা রয়েছে, যেটা আপনি সারা বাংলাদেশ খুঁজলেও কোথাও পাবেন না। এটা দীর্ঘ সময় নিয়ে এটা আমার লেখা এবং এটা আপনার ভাইবার জন্য এটা লাগবেই। এরপরে আসি যে লিটারেচারের অংশ। লিটারেচার থেকে যে ধরনের প্রশ্ন ভাইভাতে করা হয় সেই বিষয়গুলো আপনি এই বইতে পাবেন। এরপর পাবেন লিঙ্গুইস্টিকের কিছু অংশ, সেই অংশ মানে বেসিক কিছু বিষয়, সেই বিষয়গুলো এই বইতে পাবেন। এবং যে ধরনের প্রশ্ন আমাদের পড়াশোনা বাদেও আরও কিছু প্রশ্ন রয়েছে, যে ধরনের প্রশ্ন ভাইবা বোর্ডে করতে পারে সে সম্পর্কেও কিন্তু এখানে আপনি পাবেন। তো এই চারটা জিনিস আপনি এই বইতে পাচ্ছেন। আর যখন লাইভ ক্লাস আমরা করব, তো লাইভ ক্লাসে আমরা হচ্ছে স্পিকিং প্র্যাকটিস করব। তো এখন থেকে শুরু করে এই যে ভাইবার আগ পর্যন্ত যে সময়টা আমরা পাবো এই সময়টাই আমরা আমাদের যাদের স্পিকিংয়ে দুর্বলতা রয়েছে সেই স্পিকিংয়ে দুর্বলতা আমরা কাটিয়ে উঠব। তো এই পাঁচটা বিষয় আপনি এই ভাইবা কোর্সে আপনি শিখতে পারবেন। তো এখন অবশ্যই বুঝতে পারছেন যে এই ভাইবা কোর্সটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো যারা এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছেন না তারা দ্রুত এই যে স্ক্রিনে দেখানো যে নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। তো আর এই মাসের চলতি মাসের অর্থাৎ আগস্ট মাসের বিশ তারিখ থেকেই কিন্তু এই কোর্সটা চালু হয়ে যাবে। যদিও এক তারিখ থেকেই চালু হওয়ার কথা ছিল, দেশের পরিস্থিতি খারাপের কারণে বিশ তারিখ থেকে এই কোর্সটা চালু করা হচ্ছে এবং ভাইবার আগ মুহূর্ত পর্যন্ত এই কোর্সটা চলবে। এবং এখানে আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে সম্পূর্ণ কোর্স ফি কিন্তু আপনাকে দেওয়া লাগবে না, এখানে কেবলমাত্র ফিফটি পার্সেন্ট আপনাকে দেওয়া লাগবে। যদি কোনো কারণে যদি রেজাল্ট না আসে তাহলে বাকি টাকা দেওয়া লাগবে না, আর যদি রেজাল্ট আসে, লিখিত পরীক্ষার রেজাল্ট, তাহলে আপনাকে বাকি অর্ধেক টাকা দিতে হবে এবং তারপরে আপনি এই বইটা কিন্তু পেয়ে যাবেন। আর এই মধ্যবর্তী সময়ে এই বই ধরেই আমরা এই বিষয়গুলো আমরা প্র্যাকটিস করতে থাকব। তাহলে ভাইবার জন্য আমাদের যে পড়াশোনা, এই পড়াটা যদি আমরা কমপ্লিট করে রাখি তাহলে ভাইবার জন্য আমরা কিন্তু ফুল প্রিপেয়ার্ড হয়ে থাকবো এবং যেখান থেকে প্রশ্ন করুক না কেন আমাদের ভিতরে একটা কনফিডেন্স কাজ করবে এবং আমাদের ভাইবাটা ভালো হবে। আমরা আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, সেই স্বপ্নে কিন্তু আমরা পৌঁছাতে পারবো এবং আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো আপনারা যারা কোর্সে ভর্তি হতে আগ্রহী আছেন দ্রুত এই নাম্বারে যোগাযোগ করুন আমার সাথে। আর আরেকটা কথা বলে রাখি, কখনোই ওই রেজাল্টের পরে ভর্তি হব এই আশা নিয়ে থাকেন না, তাহলে কিন্তু যেই সময়টা পাবেন সেই সময় কিন্তু এই এত বড় সিলেবাসটা কমপ্লিট করা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। কারণ লিখিত পরীক্ষার থেকে কিন্তু ভাইভাতে কিন্তু পড়া বেশি, এটাকে কিন্তু আপনাকে বুঝতে হবে এবং এটাকে মানতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যারা ভর্তি হতে আগ্রহী আছেন দ্রুত আমার সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি কল করেও ভর্তি সম্পর্কে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।